একজন নারী তার মৃত্যু পথযাত্রী স্বামীকে কিডনি দান করে জীবন বাঁচিয়েছেন, অথচ সুস্থ হওয়ার পর সেই স্বামী পরকীয়া লিপ্ত হয়েছেন। এমন অকৃতজ্ঞতা, অবিশ্বাস এবং বৈবাহিক বিশ্বাসভঙ্গ ইসলামের দৃষ্টিতে কীভাবে দেখা হয়? একজন স্ত্রী এ ধরনের আচরণের শিকার হলে শরীয়তের দৃষ্টিতে তার জন্য করণীয় কি? খুবই দুর্ভাগ্যজনক একটি বিষয়। যে বোন এরকম পরিস্থিতির শিকার হয়েছেন, আমরা তাকে বলবো সবর করুন এবং আল্লাহর কাছে ফরিয়াদ করুন। আল্লাহ তাআলা আপনার উত্তম বিহিত করুন, আমরা আপনার জন্য দোয়া করি। আর যে আপনার যে অকৃতজ্ঞ এবং যে পাষাণ স্বামী এ ধরনের কর্মকাণ্ড করেছে, যে যেই স্ত্রী নিজের জীবন বাজি রেখে স্বামীর জীবনকে রক্ষা করেছেন, সেই স্ত্রীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা সারা জীবন যেখানে নিবেদন করা দরকার, সেটা না করে তিনি পরকীয়া লিপ্ত হয়ে রীতিমতো নিজে সবচাইতে অকৃতজ্ঞ মানুষের পরিচয় তিনি দিয়েছেন। আল্লাহ তাআলা অকৃতজ্ঞদেরকে কঠিন শাস্তির কথা কিন্তু ঘোষণা দিয়েছেন কোরআনে কারিমে। আর পরকীয়া এমনিতে আল্লাহর জমিনে সবচেয়ে জঘন্য অপরাধগুলোর মধ্যে থেকে একটি, যে অপরাধের সবচেয়ে কঠোর শাস্তির কথা বলেছে ইসলামী জীবন দর্শন বা ইসলামের বিধিবিধান, এটি তার একটি। অতএব ইসলামের দণ্ডবিধিতে সবচেয়ে জঘন্য শাস্তি কথা রয়েছে যে অপরাধের কারণে, সেই অপরাধে তিনি লিপ্ত হয়েছেন। তার উচিত এখনও তবা করা, তবা করে ফিরে আসা। এই নারী তার স্ত্রী যিনি তার নিজের কিডনি দিয়ে স্বামীর জীবন বাঁচিয়েছেন, তার বদদোয়াই তাকে ধ্বংস করে দিতে পারে। সাময়িক সে হয়তো আনন্দ ফুর্তির মধ্যে আছে, কিন্তু অচিরেই তাকে স্পর্শ করবে তার এই কর্মের করুণ পরিণতি। আমরা আশা করব তার সম্বিত ফিরে আসবে। আর বোনকে বলবো আপনি ধৈর্য ধারণ করুন। পৃথিবীতে কেউ কাউকে আসলে ঠকাতে পারে না, যে ঠকায় সে নিজেই ঠকে যায়। আল্লাহর কাছে আপনি কড়াই গন্ডায় সবকিছু বুঝে পাবেন ইনশাআল্লাহ তাআলা।